ভালো কথা তো একটা ছড়াবে না, এই যে এই গ্যাঞ্জাম চলছে এটা ছড়াবে কেন? 2 মিনিট 3 মিনিট ছড়াবে, আর এই যে টাঙ্গাইলের বদনাম হবে, মনে করবো ওই জেলার মানুষ এরকম বিয়াদবি। ওর স্লোগান দিচ্ছে খালেদা জিয়া। এতক্ষণ এই বুঝিস ওর মাথা মনে হয় টাল হয়ে গেছে রওশনের সাথে। কি বলছে? হালকা তার কাটা আছে। এই এটা আমার ছেড়ে দিও না। এত আবেগ বেড়ে গেছে, হাত তুলতে বললে ঠ্যাং তুলে ফেলে। ওর স্লোগান দিচ্ছে খালেদা জিয়া, মানে একেবারে একনিষ্ঠ কর্মী। হ্যাঁ ভাই ভাই একটু বসেন। টাঙ্গাইল বাসে কে বললাম হাদিসটা দিয়ে, এ হাদিসটাকে আমি এখন বানালাম। এই কথা বলেন না কেন? 1500 বছর আগের কথা। কোরআন যেখানে নেই ওখানে যদি কেউ ভালো হওয়ার চায়, আল্লাহ নিজে দায়িত্ব নিয়ে তাকে গোমরা বানিয়ে দেয়। এর বাস্তব উদাহরণ কুষ্টিয়ার লালনের মাজার। আজ হাজারো মানুষ এই এলাকা থেকেও যায় ভালো হওয়ার নিয়তে, ফল দাঁড়ায় কি? ওখানে কোরআন নেই, কোরআনের কর্মসূচি নেই, আছে শুধু গাঁজা। আমার তো মনে হয় সারা দেশ গড়ি গড়ি আর কয় মন গাঁজা পাবেন, তার চাইতে বেশি পাওয়া যাবে দরবারে। পুলিশে পাহারা দিয়ে গাঁজা খাওয়ায়, বলেন সুবহানাল্লাহ। তাহলে এখানে তো মানুষ ভালো হওয়ার নিয়ে তো যাচ্ছে, যাওয়ার পরে ফল কি? আগে বিড়ি খেত না, এখন বিড়ি খাচ্ছে। আগে দাড়ি কাটতো না, এখন দাড়ি কেটে ফেলিস। আগে গাঁজা কি চিনত না, এখন আসর বজিয়ে গাঁজা খাচ্ছে। কথা বলেন ঠিক কিনা? যারা সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন যে কোরআন যেখানে নেই ওই দল যদি আমার বাবাও প্রতিষ্ঠাতা হয় আমি ওখানে আর নেই, এ ওয়াজ তো যদি সঠিকভাবে মেনে নিতে পারেন বাংলাদেশে ইসলাম চলে আসার কথা। হাত যারা তুললেন হ্যাঁ বলে জবাব দিলেন, এ কথা ঠিক থাকবে তো? নাকি এখান থেকে বের হয়ে গেলে আগে যা ছিল তাই? সুলাইমান নবী একবার জিনদেরকে বললেন, তোমরা একটা মসজিদ তৈরি করো। ওরা মসজিদ বানানোর পরে আবার ভেঙে ফেলেছে। হযরতে সুলাইমান আলাইহিস সালাম এসে দেখে মসজিদ ভাঙা। ডাক দিয়ে বলে, আল্লাহ ফেরেশতা কই, জিনেরা মসজিদ বানিয়ে বলেছিলাম কোথায়? জিনারা বলে, হুজুর আমরা বানিয়েছিলাম, আপনি তো বলেননি যে মসজিদ বানানোর পরে কি করা লাগবে।
চিন্তা করলাম কাজ কাম যখন নেই আবার ভেঙে ফেলি। এই কি শুরু করেছে এরা, মানুষের আচরণ করে এরা, দাঁড়িয়ে ডিস্টার্ব করছে মানুষকে, আবার কথা বলছে। বসার লাগবে না, ওদের বসতে কষ্ট হয় দাঁড়িয়ে থাকে, কথা বলবেন না ভাই, দোহাই লাগে আপনি কথা বলেন না, কথা বলে গোনা হয়ে যাচ্ছে। বসেন তো, যারা আছে পেছনে একটা লাঠি নিয়ে দাঁড়ান, যারা বসতে যাবেন বসিয়ে দেন, পিটিয়ে দেন, 10 সেকেন্ড সময় দিলাম, বসান, আগে বসান, এত ডিস্টার্ব করলে হয় না। এই কয়েক 22-23টা লোকে ঝামেলা হচ্ছে। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লা।